হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আপনারা সবাই কেমন আছেন? মরিয়ম লাইফস্টাইলে সবাইকে স্বাগত। তো আজকে আমি কি রান্না করব আপনাদের মাঝে শেয়ার করব। এখানে আমি কয়েক পিস ব্রয়লার মুরগি নিয়ে নিলাম, আলুর টুকরা নিয়ে নিলাম, গরম মশলা, তেজপাতা নিয়ে নিলাম। তো এখন আমি এগুলাকে রান্না করে নিব। তো চলে আসুন মূল রেসিপিতে। তো এখানে তো এখন আমি একটা কড়াই বসাই দিয়েছি, এর মধ্যে সয়াবিন তেল দিয়ে দিলাম। সয়াবিন তেলটা গরম হইতে একটু সময় লাগবে। আমি এখানে ব্রয়লার মুরগি রান্না করব। তো তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিলাম তেজপাতা, শুকনা মরিচ। এগুলাকে আগে আমি তেলে ভেজে নিব কিছুক্ষণ। এর মধ্যে আমি দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, এখানে টমেটো, কাঁচামরিচ সব কিছু আমি বেটে রান্না করি যাতে মাংসের স্বাদটা বেড়ে যায়। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ব্রয়লার মুরগি আলু দিয়ে রান্না করব। দেশি মুরগিকেও কিন্তু হার মানাবে, এভাবে আপনারা বাসায় ট্রাই করবেন। তো মশলাটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া, রাঁধুনি মাংসের মশলা, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ স্বাদ মতো, সব কিছু দিয়ে আমি এটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। মশলাটা একটু হালকা আছে, জাল করে নেবেন যাতে নিচে দিয়ে লেগে না যায়। মশলা কিন্তু পড়ে গেলে তরকারির স্বাদটা নষ্ট হয়ে যাবে, তাই এটাকে আপনারা হালকা আছে জাল করে নেবেন, মশলাটা ভালোভাবে কষিয়ে নেবেন। তো দেখুন মশলার কালারটা খুব সুন্দর আসছে এবং উপর দিয়ে তেল বেশি উঠে গেছে।
তো এখন আমি দিয়ে দিলাম ব্রয়লার মুরগি আর আলু। এটাকে কিন্তু আমি মুরগিটাকে ভালোভাবে আমি গরম পানি দিয়ে ধুয়ে নিলাম। তারপরে সব কিছু দিয়ে এখন কষিয়ে নিব। এখন এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে মশলার সাথে মিক্স করে এটাকে জাল করে নিব কিছুক্ষণের জন্য। তো এটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। ধৈর্য সহকারে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেবেন, যাতে মাংসের কালারটা একটু সুন্দর থাকে। তো আজকের রেসিপিটি আপনাদের কাছে আশা করি অনেক ভালো লাগবে। কে কোন জায়গার থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাই একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যারা আজকে আমার নতুন ভিডিওটি দেখবেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে আমার রেসিপি ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা প্রতিদিন আমার ভিডিও দেখে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, তাদের জন্য দোয়া রইল। তো কেউ কিন্তু স্কিপ করবেন না, সবাই কিন্তু ফুল ওয়াচ করে দেখে নেবেন প্রথম থেকে শেষ পর্যন্ত এবং একটা লাইক করে দিবেন। তো আমার মুরগির মাংসটা দেখতে দেখতে কষানো হয়ে গেছে। হালকা পানি দিয়ে এটাকে আমি কষিয়ে নিলাম, একটা ঢাকনি দিয়ে ঢেকে দিলাম। মাংসটা যত কষাবেন ততই কিন্তু খুবই টেস্টি। এখন মাংসটা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম আমি পরিমাণ মতো পানি। এটাকে বেশি ঝোল রাখবো না, মাখা মাখা করে আমি এই ব্রয়লার মুরগি আলু দিয়ে রান্না করব, যাতে বাড়ির সবাই পছন্দ করে। ওইভাবে আমি রান্না করি। আমার ছেলে মেয়েরা কিন্তু আলু দিলে পছন্দ করে ব্রয়লার মুরগির সাথে। এখন উপর দিয়ে আমি একটা কাঁচামরিচ দিয়ে দিলাম।
তো আমার ভয়েসের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে আপনারা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি মন থেকে। আপনাদের মনের আশাগুলো আল্লাহ তাআলা পূরণ করে দেখ। সবাই কষ্ট করে পরিশ্রম করে সবাই যাতে সফলতা পায়, এই দোয়া, এই শুভকামনা রইল আপনাদের জন্য। তো আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো বন্ধুরা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো। তো আমার রেসিপিটি প্রায় হয়ে গেছে, রান্নাটা শেষ। এটাকে আমি কিছুক্ষণ পরে নামিয়ে ফেলবো। রান্নাটা যখন হয়ে যাবে তখন দেখবেন একেবারেই মাখা মাখা হয়ে গেছে রান্নাটা, তখন বুঝতে পারবেন আপনার রান্নাটা হয়ে গেছে। এখন এটাকে আমি বাটিতে পরিবেশন করে নিলাম। তো এখন একটা বাটিতে তুলে নিলাম পরিবেশন করার জন্য। তো রেসিপিটি এ পর্যন্ত। আপনাদেরকে আপনাদের কোন কোন ধরনের আমার রেসিপি পছন্দ হয় আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি যাতে আরও সুন্দর সুন্দর রেসিপি আপনাদের মাঝে উপহার দিতে পারি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।